Radhe Radhe. আজকের দিনটা ছিল উনত্রিশে এপ্রিল, lamplighting day. আমি তোমাদের সাথে এতদিন ধরে ল্যাম্প লাইটিংয়ের ডেকোরেশনের ভিডিও শেয়ার করছিলাম। আজকে শেয়ার করছি ল্যাম্প লাইটিংয়ের ডেতে আমরা কি কি করেছি। ভিডিওটা শেষ অবধি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। সকাল সকাল আমরা চলে যাচ্ছিলাম college, আমাদের রঙ্গোলি দেওয়ার কথা ছিল এই জন্য। তো আমরা অডিটোরিয়াম গিয়েই রঙ্গোলির কাজ শুরু করে দিই। একটু তাড়াতাড়ি করেই করছিলাম, কারণ আমাদেরকে রুমে গিয়ে আবার আসতে হবে রেডি হয়ে, এই জন্য আমি রুমে চলে আসি। আর একটু সুন্দর দেখাবার জন্য আমি শিট মাস্ক লাগিয়েছিলাম মুখে। তারপর আমি এখানে রেডি হয়ে নিই। আর রেডি হয়ে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর চলে আসি কলেজে। কলেজে এসে দেখি তখনও প্রোগ্রাম শুরু হয়নি, এই জন্য আমরা এখানে ব্লগ করে নিচ্ছিলাম। আর এই গোলাপগুলো রাখা হয়েছে ফ্রেশার্সদের welcome করার জন্য। তারপর আস্তে আস্তে ফ্রেশার্সরাও আসা শুরু করে দেয়। আর সরি, আমি ল্যাম্প লাইটিংয়ের ক্লিপটা নিতে পারিনি, একটু প্রবলেম হয়েছিল তাই। আর এখানে আমরা বসে আছি কালচার প্রোগ্রামের জন্য। আর এই মুমেন্টটা হচ্ছে প্রোগ্রাম শুরু হওয়ার আগে সবাই নাচার জন্য রেডি হয়ে আছে।
Program with a welcome dance by fifth sem students.
তারপর নেচে টেচে চলে আসি খেতে। এসে দেখি লাইন অনেক ছিল, অনেক ভিড় ছিল, অনেক কষ্টে প্লেটটা নিয়েছি। আর আজকে ভেজ খাওয়াচ্ছে। তো মেনু ছিল আমাদের এখানে মিষ্টি, ফার্স্টে মিষ্টি নিয়ে নিই, তারপর এটা কী ছিল আমি জানি না, পনির দিয়ে কিছুটা ছিল। তারপর সুইট কর্ন আর দোসা নিতে গিয়ে দেখি শেষ হয়ে গেছে, এই জন্য বিরিয়ানি নিয়েছি। খেয়ে দিয়ে আমি রুমে চলে আসি। আর অনেক নেচেছি তাই অনেক টায়ার্ড লাগছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।